দাবন দেওয়া দিছে, দাবন বুঝেন তো, এমন ডলা দিছে। কে দিয়েছে ডলা? কষ্টের চোটে মুখ দিয়ে ফেরাউনের মতো নাম বেরিয়েছে কে? ও মাই গড! যদি এই ইতিহাস জানতো, পড়তো, আসলে যারা সাম্যবাদে বিশ্বাসী, সমাজতন্ত্রে বিশ্বাসী, যারা কমিউনিস্ট মতবাদে বিশ্বাসী, তারা কার্ল মার্কসকেও চিনে না, কার্ল মার্কসের মতবাদকেও চিনে না, এঙ্গেলসকে চিনে না, মাও সেতুংকে চিনে না, এই কমিউনিস্ট সাম্যবাদকেও চিনে না, পড়ে না, জানে না, খামাখাই খালি লাফায় আর কথা বলে, পড়বে না তারা। আপনি সেকুলারিজম সম্পর্কে বলেন, আজকে স্টুডেন্ট কনফারেন্সে বলেছি, তুমি কেন দাওয়াতি কাজ করো না? তোমার এলমের পরিধি খুব কম, তুমি ধরো একটা একটা করে কার্ল মার্কসের উক্তি বের করে দাও। যে কার্ল মার্কস এই নোংরা কথা বলেছে যে আল্লাহর ধারণার বুকের মধ্যে থেকে ছিনিয়ে বের করে নিয়ে আসো, ওই কার্ল মার্কসের মতবাদকে গ্রহণ করতে পারে? ছেলে তুমি বিশ্ববিদ্যালয়ে পড়ো, আচ্ছা হবে না, আমি অন্য গাড়িতে যাই। না, কোনো সমস্যা নাই, আসেন গাড়িতে না আপনার অফিসে নামাই দেবো। কি আচরণটা করলো আমার সাথে করলেন, ওদের আচরণ ভালো। ওই ছেলেটাকে বললাম, ভাই তুমি নামাজ পড়ো না? বলছে নামাজ দিয়ে দুনিয়ার কোনো পরিবর্তন হবে না। কি বুঝা বুঝেছে মানব সেবা, আপনি চিন্তা করেন কি বুঝা বুঝেছে। যদি সেকুলারিজমের কথা বলেন, যারা বলে আমরা ধর্ম নিরপেক্ষতাবাদী বিশ্বাসী, তাকে জিজ্ঞেস করেন ধর্ম নিরপেক্ষতাবাদ কাক কি বলে, সে উত্তর জানে না। সেকুলারিজম চিনেই না, সেকুলারিজম সম্পর্কে তার কোনো ধারণাই নাই। সেকুলারিজম মূল স্লোগান কি? The religion of God.